দিন এটা চোখ খুলে যাবে। এবার হেদায়েতের কটা অনুকরণ, এখন আপনাকে সহজ করে একটা উদাহরণ দিই। আমি জিজ্ঞেস করছি এই কমিটির ছেলেকে যে ভাইয়া আমি তো কলকাতা যাব, তো একটু আমাকে লোকেশন দাও। এখন তো লাইভ লোকেশন চলে এসছে, এমনি মুখে বলে দাও। তো বললো হাই রোড উঠে বাঁ দিকে যাবেন, বেলডাঙ্গা যাবেন, পলাশি যাবেন, বেতরডোরি যাবেন, তো জানবেন কলকাতা গেছি। যদি আপনি দেখেন যে না এগুলো পাচ্ছি না, এ পলসন্ডা পাচ্ছি, তারপরে আপনার মোরগ্রাম পাচ্ছি, উমরপুর পাচ্ছি, তাহলে জানবেন আপনার রাস্তা ভুল হয়েছে। কোরআন আমাদের সকলকে রাস্তা দিচ্ছে। এখন আমার হাতের দিকে তাকাবেন, আরেকবার বলছি, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল তাআলাউ ওয়াতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম আল্লা তুশরিকু বিহি শাইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া লা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাকিন নাহনু নারযুকুকুম ওয়া ইয়্যাহুম ওয়া লা তাকরাবুল ফাওয়াহিশা মা জাহারা মিনহা ওয়া মা বাতান ওয়া লা তাকতুলু নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হাক্কি যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাকিলুন ওয়া লা তাকরাবু মালাল ইয়াতীমি ইল্লা বিল্লাতী হিয়া আহসান হাত্তা ইয়াবলুগা আশুদ্দাহু ওয়া আউফুল কাইলা ওয়াল মিজানা লা নুকাল্লিফু নাফসান ইল্লা উসআহা ওয়া ইযা কুলতুম ফা'দিলু ওয়ালাউ কানা যা কুরবা ওয়া বিআহদিল্লাহি আউফু যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহ 10টা কথা বললেন। এই 10টা কথা বলার পর আল্লাহ বলছেন একটা করো না, এটা করো, ওইটা করো না, এইটা খবরদার করবে না, ওর কাছে যাবে না, এই কথাটা ভুল করো না, খবরদার মেনে চলবে, এটা করবে না, ওটা করবে না, তোমার দ্বারা যেন এগুলো না হয়। এই 10টা কথা বলার পর আমার আল্লাহ নিজেই বলছেন কোরআনে, ওয়া আন্না হাযা ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমা, এটাই হলো আমার দেওয়া সোজা রাস্তা, সিরাতি মুস্তাকিমা। এই 10টা লাইন, এই 10টা জিনিস মেনে চলবে, তুমি জানবে যে আমি হেদায়েতের পথে আছি, জান্নাতের পথে আছি, তোমার পদস্খলন ঘটেনি, তুমি কোনো রকম বিপদে পড়বে না, তোমার রাস্তা ঠিক আছে, সিরাতি মুস্তাকিমা ফাত্তাবিউহু। আল্লাহ নিজে বলছে ইত্তেবা করতে থাকো, চলতে থাকো, চলতে থাকো, চলতে থাকো। ওয়ালা তাত্তাবিউ সুবুলা, তোমার মতো লোকটাকে ডানে বামে হাতছানি দিয়ে ডাকবে, রাজনীতি ডাকবে, শয়তান ডাকবে, এই মেয়ের মুশরিক ডাকবে, কাফের ডাকবে, পীরওয়ালা ডাকবে, মাজারওয়ালা ডাকবে। ওলা তাত্তাবিউ সুবুলা, তাদের রাস্তায় যেও না, তাদেরকে সাড়া দিও না। আমি আল্লাহ তোমাকে হাই রোডে তুলে দিলাম, এইটি চলতে থাকবে, ডানে বামে কোনো রাস্তা দেখলে সেদিকে যেও না। ফাত্তাবিউহু ওয়ালা তাত্তাবিউ সুবুলা ফাতাফাররাকা বিকুম আন সাবিলি, যদি ওদের হাতছানিতে তুমি সাড়া দিয়ে দাও, কি ঘটবে জানো? আমার রাস্তা থেকে তুমি স্লিপ করে পড়ে যাবে। এত সূক্ষ্ম রাস্তা। ফাতাফাররাকা বিকুম আন সাবিলি যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাত্তাকুন। আমি আল্লাহ তোমাদেরকে ওসিয়ত করছি, যদি তোমার দিলে আমার ভয় থাকে তাহলে তুমি একদিন জান্নাতে গিয়ে পৌঁছাবি। খবরদার, তুমি ভেবিয়ে না যে পৃথিবীতে একটা রাস্তা আছে, হাজারো রাস্তা তোমাকে ডাকবে, এসো এসো, তোমার ইমানকে শেষ করে দেবে। তো এখন আপনাদের সামনে ওই 10টি কথা বলে দিয়ে ইনশাআল্লাহ, আজ কত তারিখ? 16 তারিখই শেষ করে দেবো ইনশাআল্লাহ। তো ওই 10টি উপকরণ আপনারা না শুনে কে কে পালাবেন ইনশাআল্লাহ? পালাবেন ইনশাআল্লাহ? একজনা দুজনা করে উঠছে, ওদের মনে মনে হচ্ছে কি বকছে নাকি, একটু সবর করেন। হ্যাঁ হ্যাঁ, সারা রাত দেখ রস কত আর সারা রাত, যাক আলহামদুলিল্লাহ। তো এই 10টি উপকরণ শুনে নি, তো এর ভিতরে আপনার আমার হেদায়েত লুকিয়েছে। ভাই আমার, সোনা মানিক আমার, আমরা পৃথিবীতে রয়েছি, একবার কি চেক আপ করবো না? যাদের সুগার আছে, আমারও আছে, মাসে দু মাসে একবার করে চেক আপ করি, কী অবস্থায় রয়েছি, কী অবস্থায় রয়েছি। তো সারাটা জীবন কাটিয়ে দিলাম, কেউ 20 বছর, কেউ 70 বছর, কেউ 80 বছর, একবার চেক আপ করলাম না যে হেদায়েতে আছি না নেই। চেক আপ করার রাস্তা আজকে বলছি। তা নাম্বার 1, 10টা উপকরণের মধ্যে 1 নম্বরটা বলছি। আল্লাহ বলছেন তার নবীকে, হে নবী, কুল তাআলাউ আতলু মা হাররামা রব্বুকুম আলাইকুম আল্লা তুশরিকু বিহি শাইআ।
নবী হে, তুমি বলে দাও আমার গোলামদেরকে, তাদেরকে কোরআনকে তেলাওয়াত করে শুনিয়ে দাও, আমার ভাষাগুলো তাদের কানে ভরে দাও। আল্লাহ তুশরিকু বিহি শাইয়া, যদি তোমাকে হেদায়েত নিতে হয় প্রথম নম্বরে তোমাকে শিরক মুক্ত জীবন তৈরি করতে হবে। খবরদার, শিরক করো না, শিরক বড় গুনাহ। হাজি, শিরক কাকে বলে বুঝেন তো আপনারা? শিরক কাকে বলে বুঝেন তো? গোপালপুরের লোক হানা কেউ দেয় না, হ্যাঁ, এতগুলো লোক বসে আছেন। আচ্ছা, আমি যদি এখন একটা ভুলবশত গালি দিই, দিতে চুপ থাকবেন? তখন কত হই করবে, আর সভাপতি বলবে চুপ করেন চুপ করেন, আর চুপ করানো যাবে না। সেটা এমন মুমিন তৈরি হবে, নামাজ শালাকে মার শালাকে। আর এখন এত বলতে বলছি তাও মুখ দিয়ে কথা বলছে না। হাজি ভাই, আমি আপনাদের গ্রামে এসেছি, আসার পর গাড়ি থেকে নামলাম, একজন যে বলছে আসসালাম আলাইকুম, দেখলাম কিছু বললাম না, কেমন আছেন, দেখলাম কিছু বললাম না। তারপর বলছে ভাই কোথা থেকে এলেন, তাও কিছু বল। তিনবার যদি কথা না বলি কি বলবে, কত গরম হ্যাঁ, কথা বলে না। তাহলে আমি কতবার জিজ্ঞেস করলাম একটা উত্তর পেয়েছি না, তা আমার মনটা কত কষ্ট হয়েছে ভাই আমার। আপনারা যদি উত্তর দেন, বক্তা তো আপনারা, আমরা নয়। শ্রোতা বক্তব্যের প্রেরণা তৈরি করে, মাঝে মাঝে উত্তর দেবেন। অনেক আবার মনে করে যে আমি যে ফ্যামিলির মানুষ, এখানে যদি আওয়াজ করি জি হ্যাঁ না বলি, তার মনে হয় বংশ মর্যাদা কমে যাবে। না, এটা কথা নয়। আপনি সমর্থন করবেন, নেকি পাবেন, এই তো ব্যাপার। তো শিরকের মতো কাবিরা গোনা থেকে তুমি প্রথম নিজেকে বাঁচাও এক নম্বরে। শিরক কাকে বলে? শিরক মা শিরকের আবার অনেক ভাগ আছে, বিভিন্ন ভাগ আছে। চলাফেরা শিরক, ইবাদতে শিরক, আদাতে শিরক, ব্যবহার চলা বিধিতে শিরক, ভাষাতে শিরক, অনেক রকম শিরক আছে। জি, তা তার মধ্যে একটাই বলছি, শিরক কাকে বলে? আল্লাহর অংশীদার তৈরি করার নাম হচ্ছে শিরক। আল্লাহ যা পারে এটা সেও সে পারে। দাতা বাবা বা খাজা বাবা, মূর্তি, দেব দেবী, এরা যা পারে আল্লাহ তাই পারে। এইটা হলো শিরক। আপনাদের সহজ উদাহরণ দিচ্ছি, সব ব্যাচেলার মানুষ আছেন, ইশারায় বুঝে নেবেন। জেনা আর জেমা মিলন আর ব্যভিচার একই জিনিস, স্বাদ এক, প্রসেস এক, কোনো তারতম্য নেই। জেনা করা, ব্যভিচার করা আর মিলন করা স্ত্রীর সাথে একই জিনিস, কিন্তু একটা হালাল একটা হারাম, একটা হালাল একটা হারাম। ব্যভিচার করলে, জেনা করলে যত বড় গুনাহ হবে, স্ত্রীর সাথে মিললে অত বড় নেকি হবে, কিন্তু স্বাদ এক, প্রসেস এক। তেমনি শিরক আর ইবাদত একই জিনিস। আল্লাহকে ডাকা, আল্লাহর কাছে চাওয়া, আল্লাহর কাছে কাঁদা, এর নাম হচ্ছে ইবাদত। আর ওই জিনিসটা খালি আল্লাহকে বাদ দিয়ে দেব দেবী মূর্তি, গাছের কাছে, আর কারোর কাছে, আর কারোর কাছে, পাথরের কাছে, ইটের কাছে, আর মাজার ফাজার বাজার যার কাছে চাইবেন ওটাই হয়ে যাবে গুনাহ। এটা যত বড় ইবাদত, এটা তত বড় গুনাহ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, নবী, হে নবী, তুমি আমার গোলামদেরকে বলে দাও, তারা যদি জান্নাতে যেতে চায়, প্রথম নম্বরে তাদের কাজ হবে তারা শিরকের মতো গুনাহটা করবে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা নবী বলছেন, ওয়ান মাস বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আওসানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিআসরি কালিমাতিন লা তুশরিক বিল্লাহি শাইয়্যা ওয়া ইন কুতিলতা আও হুররিকতা। মাযরে, তুমি শিরক করিও না, যদি তোমাকে কেটে পিস করে দেয়া হয়, জ্বালিয়ে পুড়িয়ে দেয়া হয়, শিরকের মতো কাবিরে গুনাহটা তুমি খবরদার করবে না। শিরক করলে আল্লাহর সাথে সম্পর্ক ছেড়ে যাবে। হযরতে লোকমান হাকিম তার ছেলেকে বলছে, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহি শাইয়্যা ইন্না শিরকা লা ইন্না শিরকা লা যুলমুন আযীম। হে আমার বেটা, খবরদার শিরকের মতো গুনাহ করিও না। শিরক হলো একটা বড় জুলুম, বড় অন্ধতা। অতএব এই শিরকের মতো গুনাহ থেকে তুমি নিজেকে বাঁচাও। শিরক এত বড় গুনাহ, যদি শিরক করে কেউ বিনা তোবায় মারা যায়, তোবা করেনি, তৌফিক হয়নি, মারা গেছে, কশিম কালে জান্নাত পাবে না, আবাদান আবাদান জাহান্নামে থাকতে হবে। আর শিরক না করে আরও অন্য গুণাগুলো করেছে যে যদি জাহান্নাম যায়, তো যেদিন ওর মাসুল শেষ হবে, যেদিন ওর পরিমাণ শেষ হবে, সাজা শেষ হবে, ইনশাল্লাহ তৌহিদবাদী একদিন জান্নাতে পৌঁছাবে। অতএব শিরক বড় গুনাহ, তোমরা শিরক করিও না, শিরক থেকে নিজেকে বাঁচাও। আমরা আহলুল হাদিস বা দেওবন্দি হানাফি যারা আছি, তাদের দাবি যে আমরা মূর্তি পূজা করি না, আমরা কবরের পূজা করি না, কিন্তু আমাদের অভ্যাসের ভিতরেও ভাষাতে অনেক শিরক বেরিয়ে যায়। আল্লাহ মাফ করুন, সেগুলোকে বেছে বুঝে চিন্তা করে ভাষা বলতে হবে, বুঝে বলতে হবে। বহু জায়গায় আল্লাহর নাম নেওয়া দরকার আছে, সেখানে অন্য নাম নিয়ে বসে থাকি। দেখবেন ভেবে ভেবে দেখবেন। আমি বলতে বলছি, একটা যেমন উদাহরণ দিচ্ছি, আপনি রাস্তায় হাঁটছেন, একটা বড় সাপ দেখেছেন, লাফিয়ে ধরল, ওরে বাপরে, এটা হচ্ছে আদাতে শিরক, অভ্যাসে শিরক। বাপরে না আল্লাহ, তুমি বাপের নাম নিলে কেন? তারপরে আবার যদি আপনাকে বলা হয়, ভাই 2-3 দিনের জন্য আমার সঙ্গে চলেন তো, অমুক জায়গায় যাব। না মৌলানা সাহেব, আমি চলে গেলে বাড়িতে কেউ খেতে পাবে না। তুমি কি আল্লাহ? আমি চলে গেলে গরু ছাগল না খেয়ে মরে যাবে, তুমি কি ওদের রুজির দাতা মালিক? তো এই জিনিসগুলো আদাতে কিছু জিনিস আছে যেগুলো ছোট ছোট গুনাহ শিরকের মধ্যে, আল্লাহ মাফ করুন। তারপরে নাম্বার 2।